কিশোরগঞ্জে বিএনপি নেতার বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হান্নানের বিরুদ্ধে মিথ্যে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে আচমিতা বাজারে বিএনপি নেতা আব্দুল হান্নানের উদ্যোগে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
হেস্তনেস্ত করতেছে প্রশাসন ভাবে, এবং এই যে আপনার এলাকাবাসী, এই যে আপনার কিছু যারা এই এলাকার যারা সন্ত্রাসীর মতো কাজ করে, এই এলাকার মাঝে দেহ ব্যবসা করে, যারা সরকারিভাবে আপনার ম্যাজিস্ট্রেট তার এটার ভিতরে হামলা দিছে, এটাকে দোষ করে আমি বিএনপি সভাপতি হিসাবে। আরে ভাই, আমি তো এলাকা সমাজের কাজ করি, আপনি অপরাধ করলে ম্যাজিস্ট্রেট কেন, যে কোনো সাধারণ মানুষ আপনাকে এটা জিগাইতে পারে। ম্যাজিস্ট্রেট আপনাকে এটা বন্ধ করছে, ম্যাজিস্ট্রেট এটাকে আপনাকে জরিমানা ধরছে, এর জন্য তো আমি দায়ী না।
সংবাদ সম্মেলনে আব্দুল হান্নান বলেন, গত ৩ নভেম্বর পারিবারিক বিরোধকে কেন্দ্র করে আচমিতা এলাকার মাসুদ মিয়ার সঙ্গে তারই চাচাতো ভাই শাকিলের ঝগড়ার ঘটনাকে বিকৃত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। পরে ওই ঘটনার জের ধরে তার ছেলে কলেজ ছাত্র জুনায়েদকে প্রধান অভিযুক্ত করে কটিয়াদী থানায় মামলা দায়ের করা হয়। তিনি অভিযোগ করেন, ওই ঘটনার সঙ্গে তার বা তার পরিবারের কোনো সম্পৃক্ততা নেই। স্থানীয় একটি মহল তাকে সামাজিক ও রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে মিথ্যে অপপ্রচার চালাচ্ছে। এ সময় আচমিতা ইউনিয়ন বিএনপির নেতাকর্মী সহ স্থানীয় এলাকাবাসী উপস্থিত ছিলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।